নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়েছি, সেটা হলো বাটা মাছ শাক দিয়া। দেখুন, আজকে রেসিপি করার জন্য যেগুলো উপকরণগুলো লাগবে সেটা হলো মাছ। মাছটাকে আমরা ধুয়ে নুন হলদি মেখে নিয়েছি। তারপর শাকটাকে আমরা কেটে নিয়েছি, টমেটোর, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, পেঁয়াজ। চলুন এবার দেখে নিই। দেখুন, গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে আমি তেলটা গরম দিয়ে দিয়েছিলাম। গরম হয়ে গেছে তেলটা। এবার মাছগুলো আমি ভেজে নেব। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। এবার আমি বাকি মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দেবো। এবার ফোড়ন দিয়ে দেবো রাঁধুনি। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, হালকা লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো মিক্স করা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো শাকটা। শাকটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেব।
এবার দিয়ে দেবো হালকা জল। এবার জল দিয়ে 10 মিনিট ঢেকে বসিয়ে দেবো। দেখুন আমার 10 মিনিট হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। আর দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।